আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে আমি সকালবেলায় কিন্তু এই যে বুট সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে শবে বরাত, পবিত্র শবে বরাত আজকে। তো শবে বরাতের সময় তো হালুয়া রুটি তৈরি করে থাকি। তো এখানে বুটের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি সকালে নাস্তা তৈরির জন্য। আর এখানে এই তো বাসা থেকে মাছ রাখা হয়েছে, এগুলো এখন কুটে নেব। সকালবেলাটায় আমার কাজের চাপটা অনেক বেশি থাকে, সন্ধ্যার পরে আমি একটু ফ্রি থাকি। তো এখানে মাছগুলো এখনই কুটে নেব, যেহেতু এটা একটা নরম জাতীয় মাছ, পোয়া মাছ, আমরা পোয়া মাছ বলি। তো এটা খেতে কিন্তু অনেক ভাল লাগে। তো মাছটা এখন কুটে নেব। তো ভাত বসাইছি, ভাতটা হলে আমি মাছ কুটতে যাব। আর এখানে ডালটা ভালোভাবে সিদ্ধ হলে আমি বেটে তারপর বুটের হালুয়া তৈরি করে নেব। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। একটা মধ্যবিত্ত পরিবারের শবে বরাতে কি কি আয়োজন থাকে বা কি কি করি সারাদিন, সেগুলোর আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এখানে আমার ভাতটা একদম হয়ে আসছে, আর একটু পানি কমে গেলে রাইস কুকারটা বন্ধ করে দেব। রাইস কুকারে ভাত বসালে একটু নেড়ে দিলে ভাতটা আর তলাতে লেগে যায় না, আর সব দিক থেকে ভাতগুলো পারফেক্ট হয়। আর একটু যখন পানিটা কমে যাবে তখন ঢাকনা দিয়ে রাইস কুকারটা অফ করে দিলে যেই রাইস কুকারটা যতক্ষণ গরম থাকে ততটুকু ভাপে কিন্তু ভাতটা পুরোপুরিভাবে হয়ে যায়। তো আমি এখন এটাকে ঢাকনা দিয়ে তারপর বন্ধ করে দেব।
এখানে আমার মেয়ে তার চেয়ে বড় একটা ঝাড়ু নিয়ে উঠান ঝাড়ু দিতেছে, মায়ের কাজে হেল্প করতেছে। আম্মু কি করো?
আমি
উঠান ঝাড়ু দাও। আচ্ছা ঝাড়ু দাও।
তুমি ঘর করবে?
হুম
তুমি ঘর করবা?
হুম ঝাড়ু দাও। আজকে সকালে উঠান ঝাড়ু দেওয়া হয় নাই, উঠানটা অনেক ময়লা হয়ে আছে। তো কাজ শেষ করে তারপর উঠান বাড়িঘর সব পরিষ্কার করে নেব। আগে রান্না বান্নাটা শেষ করি। আর এই যে আমার বিড়ালটা। এখন আমার বাড়িঘরটা একটু নোংরা থাকার কারণ হচ্ছে বাড়িতে কাজ চলতেছে, তার জন্য বাড়িঘরটা সম্পূর্ণভাবে পরিষ্কার রাখতে পারতেছি না। মানে কাজকর্ম করলে তো বাড়িঘর নোংরা হয়। তো সব কাজকর্ম শেষ হওয়ার পরে তারপর উঠানটা ভালোভাবে পরিষ্কার করে নেব। এখানে আমি বুটের ডালের হালুয়া তৈরি করে নিছি। তো হালুয়াগুলো ঠান্ডা হওয়ার পর আমি ছুরি দিয়ে কেটে নিছি, এখন উঠিয়ে নেব। আর এখানে তৈরি করেছি চালের আটার রুটি। চালের আটার রুটি আমি গোল করতে পারি না, তো যতটুকু পারছি ততটুকুই করছি। আর এখানে রান্না করেছি মুরগির মাংসে কষা কষা করে ভুনা করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। এই তো এগুলোই আমাদের শবে বরাতের দুপুরের খাবার। সবসময় তো আম্মু করে দেয়, তো আজ এবার নিজে নিজে চেষ্টা করলাম।